মামা বলে সম্বোধন করতাম। তো বর্তমানে তারা আর কি প্রমোশনের মাধ্যমে প্রমোটেড হয়ে ক্রাফট জুনিয়র ইনস্ট্রাক্টর পদে প্রমোটেড হয়ে তারা আমাদের এখন পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করতে যাচ্ছে, যেটা সম্পূর্ণভাবে অযৌক্তিক।
তারা হচ্ছে ইনস্ট্রাক্টর হওয়ার ফলে আপনাদের কি ধরনের ভোগান্তি হচ্ছে?
তারা ইনস্ট্রাক্টর হওয়ার ফলে আমাদের যে ধরনের ভোগান্তি হচ্ছে সেটা হচ্ছে, একটা জিনিস আমি একটু ব্যাখ্যা করতে চাই যে যারা যখন ক্রাফট ইনস্ট্রাক্টর বর্তমানে যখন আছে, এমনও সময় যায় যে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য বিভিন্ন প্রকার যন্ত্রাংশ যখন আমরা ব্যবহার করি, তাদের ল্যাবের যখন তাদের কাছ থেকে যন্ত্রাংশগুলো আনতে যাই, তারা সেই যন্ত্রাংশগুলো সঠিকভাবে আমাদের মানে তারা জানেও না যে কোন যন্ত্রাংশের নাম কী বা কোনটার কাজ কী, কোনটা কী কাজে ব্যবহার করা হয়। তাদের যখন এই যোগ্যতাটা নাই, তারা কিভাবে আমাদের পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করবে, কিভাবে আমাদের কি শেখাবে, এটা হচ্ছে একটা প্রশ্ন করার মতো জায়গা। এমনকি আমরা সাধারণত জানেন যে এসএসসি পাশ করে এখানে আসি, এসে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে তারপর বিভিন্ন সেক্টরে যাই, গিয়ে বিভিন্ন কাজে অংশগ্রহণ করি। বাট কিন্তু তারা আমাদের মতোই এখানে এসএসসি পাশ করে আসতেছে, কিন্তু বর্তমানে এতদিন তারা ল্যাবের সহকারী হিসেবে কাজ করেছে, বর্তমানে তারা এখন শিক্ষক হতে যাচ্ছে। তো এখানে একটা প্রশ্ন যে সে ধরতে গেলে বর্তমানে আমার লেভেলেরই একজন, কারণ সেও এসএসসি পাশ করে আসছে, আমিও এসএসসি পাশ করে এসেছি। এখানে প্রশ্ন করার মতো যে সে আমাকে ইঞ্জিনিয়ারিং কীভাবে শেখাবে, কারণ তার ইঞ্জিনিয়ারিং শেখানোর মতো কোনো যোগ্যতা তার এখনও নেই।
ধন্যবাদ ভাই।